সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর নাটোর। আজকে আমি আসলাম আমের বাগানে। বর্তমানে আমের যে স্টেজ, সেখানে কিন্তু মুকুল শেষে এরকম মটর দানার মতো হয়ে গেছে। তো এই অবস্থায় আমের যে পোকাটার সবচেয়ে বেশি আক্রমণ করে সেটা হচ্ছে আমের হপার পোকা। এই পোকাটা যদি দমন করা না যায় তাহলে কিন্তু আমের ব্যাপক ক্ষতি হয়, ফলন কিন্তু মারাত্মক হারে কমে যায়। তো এই জন্য আমরা কৃষি অফিস থেকে আমার লালপুর উপজেলার ডাইনামিক কৃষি অফিসার জনাব প্রীতম কুমার ঘোষ স্যারের উদ্যোগে এরকম আম আমের হপার পোকা দমন এবং আমের ফলন বৃদ্ধির যে কলা কৌশলগুলো বা কৃষক যে করণীয় কাজগুলো করবে সেই বিষয়ে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে এরকম উঠোন বৈঠক করতেছি। সেখানে আজকে আমরা রাকসা গ্রামে আছি। রাকসা গ্রামের আমাদের কয়েকজন কৃষক রয়েছেন, আমার সহকর্মী আফরোজা রয়েছে। এখন কৃষক ভাই যারা আম চাষ করছেন, যারা আমের বাগান করছেন, তারা সবাই জানেন যে এই পোকাটা কিভাবে দমন করতে হয়। তারপরেও জানার পরেও অনেকেই কিন্তু ভুল করে ফেলেন। এই সময় কি হয়, আপনার হচ্ছে যে হপার পোকা রস চুষি খেয়ে এই যে গোটার দিকে গোটার দিকে একটু যদি কাছে ক্যামেরা নিয়ে আসি, এই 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 যে গোড়ায় যে এখানকার রস চুষি খাওয়ার পর এই কড়াটা নিচে পড়ে যায়।
দানা কালো বানা ফেলা দিই।
হ্যাঁ, এটা কিন্তু ব্যাপক আকারে যদি হয় তাহলে আমের ফলন একবার জিরো পর্যায়ে চলে যেতে পারে। যেন এই পর্যায়ে না যায় তার জন্য আপনারা যখন এরকম দানাগুলো হয়ে যাবে তখন কিন্তু ইমিডাক্লোরোপিড গ্রুপের আপনার ইমিটাফ দিতে পারেন, বিউটি দিতে পারেন, টিডো দিতে পারেন, এক মিলি বা half milli per litre spray করে দেবেন। এর সাথে যে ছত্রাকনাশক, সবসময় ছত্রাকনাশকটা দিতে হয়, কারণ ছত্রাকের বিভিন্ন সময় কিন্তু আক্রমণ হয়ে যায়। আপনার যতবার বৃষ্টি হবে ততবারই কিন্তু আপনাকে ছত্রাকনাশক দিতে হবে। এই পর্যায়ে কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশকগুলো রয়েছে কম্পেনিয়ন, এগুলো আপনার দুই গ্রাম পার লিটার স্প্রে করে দিলে আপনার আমের ফলন ভালো হবে। আর একটা জিনিস যেটা আমি বলছি যে এই সময় কিন্তু সেচ দিতে হয় একটা, এই যে মুকুল যখন এসে যায় তখন কিন্তু আমের গাছে পানির অভাবে অনেক সময় গুটি ঝরে যায়।
না, আমি শুরু করছি ওই ওইখানে শুরু করছি তো।
হ্যাঁ, তো অবশ্যই আপনারা সেচ দিবেন। এই সেচ না দিলে কিন্তু আমের আবার গুটি পড়ে যাবে, এক তো পোকাতেও পড়তে পারে এবং সেচের পানির অভাবেও কিন্তু পড়তে পারে।
হ্যাঁ,
তো এই কৌশলগুলো যদি এই পরিচর্যাগুলো করেন তাহলে আপনার আমের ফলন ভালো হবে, আপনার ফসল কিন্তু আর ভালো হবে, আপনি লাভবান হবেন। বৈঠক করছি, এতে আপনাদের কি উপকার হচ্ছে?
অবশ্যই হচ্ছে, অবশ্যই হচ্ছে।
হ্যাঁ, একটু জোরে বলেন। আচ্ছা, কি উপকার হচ্ছে?
এর হচ্ছে গুটি পড়তেছে না, গুটি আমের ফলন ভালো হচ্ছে,
আমের ফলন ভালো হচ্ছে।
হ্যাঁ, এবং সঠিক ঔষধ যেগুলো সেগুলো আপনারা বুঝতে পারছেন, তাই না?
আম বড় হচ্ছে।
আমরা বলে দিচ্ছি, এটা আপনাদের কৃষি বিভাগের কাজে তো আপনারা সন্তুষ্ট নাকি?
হ্যাঁ
অবশ্যই
হ্যাঁ, শুনুন,
আচ্ছা, এটাই আপনাদের ইয়ে যে আমাদের কৃষি অফিসার অত্যন্ত ভালো একজন কৃষি অফিসার, তার উদ্যোগে এরকম ব্যানার প্রত্যেকটা ইউনিয়নে তৈরি করে দিছে, যেগুলো নিয়ে আমরা বিভিন্ন গ্রামে যাচ্ছি এবং কৃষকদের নিয়ে এই ধরনের উঠান বৈঠক বা বাগানে বিভিন্ন ধরনের আলোচনা করতেছি যাতে আমের ফলনটা আমাদের ভালো হয়।
সুন্দর,
হ্যাঁ, আপনারা এতে খুশি তো?
খুশি আমরা।
হ্যাঁ খুশি।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে, আর নজর রাখবেন কৃষি কথা টোয়েন্টি ফোরে। ধন্যবাদ।